বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় এসেছি। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশকে সকল ধরনের আর্থিক সহায়তা যেগুলো আমরা পেতাম, ধরুন বাংলাদেশের সব থেকে বেশি আর্থিক সহায়তা আসতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, সেই সহায়তাগুলা আমরা এখন আর পাবো না। বন্ধুরা, যে প্রসঙ্গটিতে কথা বলছি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণ করার পরেই তারা বেশ অনেকগুলা নির্বাহী আদেশ জারি করেছেন। তার মধ্যে একটি আদেশ হচ্ছে আর্থিক সহায়তা, যে ডোনেশন, যদি আমি বলি সংক্ষেপে যদি বলি, যে ডোনেশন যেগুলো দিত তারা বিভিন্ন খাতে, মনে করেন যে এটা স্বাস্থ্য খাত হতে পারে, এটা পরিবেশ খাতে হতে পারে, এটা জলবায়ু খাতে হতে পারে, মানে বিভিন্ন খাতে যে সহায়তাগুলো দিত সেই সহায়তাগুলা তারা এখন দিবে না। সামনের 3 মাস মানে 90 দিন তারা এই সহায়তাগুলো বন্ধ রেখেছে। এমনকি 90 দিন পরে যে দিবে সেটা কিন্তু নয়, তারা এখন তাদের যত ধরনের আর্থিক সহায়তার বিষয়গুলো আছে সকলগুলো নিয়ে তারা পর্যালোচনা করছে, পুনর্বিবেচনা করছে যে কোথায় তারা আর্থিক সহায়তা করবে, কোথায় তারা আর্থিক সহায়তা করবে না। বন্ধুরা, এই বিষয়টি এতটাই জরুরি যে বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে যখন হাজার হাজার কোটি টাকার যখন সহায়তা আসে ইউএসের পক্ষ থেকে, তখন বাংলাদেশের জন্য এটা কিন্তু খুবই ক্রুশাল যে আমরা এই আর্থিক সহায়তা বিভিন্ন খাতে, এটা যুদ্ধ খাতে হোক, এটা স্বাস্থ্য খাতে হোক, চিকিৎসা খাতে হোক, এই সাহায্যগুলো যদি আমরা না পাই তাহলে কিন্তু আমরা কিন্তু অটোমেটিকভাবে ফাইন্যান্সিয়াল কলাপসের দিকে কিন্তু আমরা কিন্তু চলে যাই। অন্যদিকে যদি দেখেন, এই ইউক্রেনের কথা যদি বলি, ডোনাল্ড ট্রাম্প তিনি স্পষ্টত এক টাকাও আর আর্থিক সহায়তা করবে না আপনার ইউক্রেনকে তাদের যুদ্ধ পরিচালনা করার জন্য। এর মানে হচ্ছে যে মোট কথা ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ সেটা কিন্তু সমাপ্তির দিকে। এটা একটা রাশিয়ার জন্য একটা বিশাল বিজয়, এটা রাশিয়ার জন্য একটা বিশাল বিজয়। কি এই জন্য তারা এখন কি করবে, খুব কম সময়ের মধ্যে বিশাল একটা এরিয়া ক্যাপচার করে ফেলবে ইউক্রেনের। আর এতে করে কি হবে, রাশিয়া ইউক্রেনের বিশাল একটা অংশ কিন্তু তাদের হয়ে গেল। আর এখন যে যুদ্ধ থামানোর যে প্রস্তুতি, এটা তো ডেফিনেটলি নিতেই হবে ইউক্রেনকে। কারণ হচ্ছে আপনার উইদাউট ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স, যে অ্যাসিস্ট্যান্সটা আপনারা খেয়াল করে দেখুন ইউএসএ ইউক্রেনকে করেছে বছর কি বছর, মানে মানে তাদের billion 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 dollar, মানে হাজার হাজার বিলিয়ন ডলার তারা খরচ করেছে ইউক্রেনে জাস্ট because of রাশিয়ার সাথে যুদ্ধ পরিচালনা করার জন্য, যেখানে ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ার করেছেন যে এই যুদ্ধটা করাই ঠিক হয় না ইউক্রেনের, কারণ ইউক্রেনের যে প্রেসিডেন্ট সে জানতই যে এটা একসময় তাদের বন্ধ করতে হবে এবং একসময় তাদের পরাজয় হবে, রাশিয়ার সাথে এটা পসিবল না ইউক্রেনের জেতাটা। তো এক কথা বলতে গেলে রাশিয়ার জয়, অন্যদিকে আর্থিক সহায়তা বন্ধ, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইউক্রেন। তারপরে সারির যে দেশগুলা, স্পেশালি ডেভেলপিং কান্ট্রিজগুলা, তার মধ্যে প্রথমেই দেখবেন যে প্রথম সারির নামটাই চলে আসবে বাংলাদেশের দিকে, কারণ বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা তারা আপনার সহায়তা করেছে। আপনার এই যে আমাদের দেশে যে রোহিঙ্গারা এসেছে, হাজার হাজার কোটি টাকা এখন পর্যন্ত তারা কিন্তু সহায়তা দিয়েছে বাংলাদেশে, এগুলা বন্ধ হয়ে যাচ্ছে। মোট কথা হচ্ছে যে ডক্টর ইউনূসের দায়িত্ব নেওয়ার পর থেকে তারা কোনো ধরনের অর্থনৈতিক যে বিনিয়োগ, বৈদেশিক বিনিয়োগ, সেটা কিন্তু পায় নাই। ইভেন কি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন, মানে সরি, বাংলাদেশের অভ্যন্তরে যে ব্যবসায়ীরা আছে তাদের বিনিয়োগ পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, বড় বড় প্রতিষ্ঠানের বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে। এখন কি হচ্ছে, মোট কথা হচ্ছে বাংলাদেশ একটা অর্থনৈতিকভাবে কলাপসের দিকে চলে যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখেন যে ছোট ছোট বিষয়গুলা, বিপিএল এর টাকা দেওয়াটাই ব্যবসায়ীদের জন্য, যারা কিনা আপনার বিভিন্ন দলগুলা কিনেছে বিপিএল এ, তারাই এখন ক্রিকেটারদের টাকা দিতে পারছে না। আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল এই বিপিএলটা হবে বাংলাদেশের সর্বকালের সর্বস্মরণীয় একটা বিপিএল, আর এখানে তারা একটা মিনিমাম যে হোটেল খরচ সেটাই দিতে পারছে না। বন্ধুরা, বিষয়গুলোকে কীভাবে দেখছেন, আতঙ্কগুলোকে কীভাবে দেখছেন, কমেন্টস করে জানাবেন।